থাকা সম্পদের পাহাড়ের বিবরণ দিলেন। সাথে বললেন রডারিকের কারণে তাদের রাজ্যে চলা অরাজকতার গল্প। কিংবদন্তি অনুযায়ী হুলিয়ান চেয়েছিলেন ভিজিগথদের পতন দেখতে, কারণ রডারিক তার মেয়ের সর্বনাশ করেছিল। মুসা বিন নুসায়ের তার সেরা সেনাপতিকে পাঠালেন হিস্পেনিয়া জয় করতে, তানজিয়ার্সের তৎকালীন গভর্নর তারেক বিন জিয়াদকে। তারেক বিন জিয়াদ সদ্য ইসলাম গ্রহণ করেছে এরকম সাত হাজার সৈন্য নিয়ে পাড়ি জমালেন হিস্পেনিয়ার উদ্দেশ্যে। তারেক বিন জিয়াদ নিজেই ছিলেন মুসা বিন নুসায়ের একজন দাস। পরবর্তীতে মুসা তাকে মুক্ত করে দিয়ে তাকে বাহিনীর সেনাপতি বানান। ছাব্বিশে এপ্রিল সাতশত এগারো সাল তারেক বিন জিয়াদ তার বাহিনী নিয়ে জিব্রাল্টারে পা রাখলেন। এই পুচকে বাহিনীর মুখোমুখি হতে রডারিক জড়ো করেছিলেন প্রায় এক লক্ষ সৈন্য। জিব্রাল্টারের নামকরণ করা হয়েছে তারিকের নামানুসারেই, জাবালাত তারিক, অর্থাৎ।